ভাই কেমন আছো?
কেমন আছিস তুই ভাই?
এই তো
যখন আমার মা কইয়া ডাকে তখন মনে হয় কি ওই আমার মেয়ে।
সবাই আমার জমি আমারে ভাগ করে দাও।
জমি জমা সব ভাগ করে নিতে চাইতাছস?
পাগল মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াই দিতেছি।
না, এই ভাত তুমি আমার মেয়েরে খাওয়াবা না।
কেন
কেন বুঝতেছো না? তুমি এই ভাতের মধ্যে কি না কি দিছো, দিয়ে আমার মেয়েটার মাইরা ফেলাইয়া পুরা সম্পত্তিটা দখলে নিতে চাও? এই স্বপ্ন কোনোদিন পূরণ হবো না।
জিনিয়া, আরে কই গেলা, তাড়াতাড়ি বাইরে আও।
কি হইছে?
কি হইছে জানো না? আজকে ছোট আর ছোটর বউ আইতাছে, সাথে আমাকে বাস্তি আইতাছে।
কও কি, ছোট আর ছোট বউ নিয়ে আইতাছে, সাথে ছোট বাচ্চা। ভালো হইছে, পুরা বাড়ি ঘরটা খালি, বাচ্চাটা আইলে বাড়ি ঘরটা ভইরা থাকবো, আমার চোখের সামনে খেলবো, আমার তো দেখতে ভালোই লাগবো। জানো, আমি তো মা ডাক শুনতে পারলাম না, কিন্তু ছোটর মাইয়া যখন আমার মা কইয়া ডাকে তখন মনে হয় কি ওই আমার মেয়ে, আমার নারী কাটা ধন।
ও তুমি ঠিকই কইছো, ও যখন আমাদের বড় বাবা করে ডাকে তখন আনন্দে আমার বুকটা ভইরা যায়।
আচ্ছা এই সমস্ত কথা বাদ, ওগর তো আসার সময় হয়ে গেছে, আমি তাহলে তাড়াতাড়ি করে রান্না করে নেই, তুমি একটু বাড়ি ঘর খেয়াল রেখো। আমি তাহলে চুলা পাড়ে গেলাম।
আচ্ছা যাও, তাড়াতাড়ি রান্না করো। আমার যে কি খুশি লাগতাছে, এতদিন পর ছোট আর ছোটর বউ আইতাছে, সাথে আমাকে বাস্তি আইতাছে।
আচ্ছা, তোমার কি জীবনে আর কখনো বুদ্ধি হবে না বলো তো?
কেন, আমি আবার কি করলাম?
কি করনি সেটা বলো। এই যে গ্রামে কিছু জায়গা সম্পত্তি বিক্রি করে শহরে গিয়ে ব্যবসা শুরু করলে, এখন ব্যবসায় লস খেয়ে সব টাকা জলে গেল। এখন কি করছো? এখন আবার চলছো গ্রামে ভাইদের সাথে থাকার জন্য।
আহা, তুমি একটু বোঝার চেষ্টা করো, ব্যবসা করতে গেলে লাভ লস তো আছেই, সেটা লোকসান হয়েছে, আমি কি করব? সমস্যা নেই, এবার আর ভাইদের কাছে বলবো না যে জমি বিক্রি করে আমাকে টাকা দাও। আমি চিন্তা ভাবনা করছি আমি গ্রামেই থেকে যাব।
হ্যাঁ, গ্রামেই থেকে যাবে, কিন্তু বারবার তো শুধু গ্রামে গিয়ে ওই জায়গা জমি বিক্রি করে শহরে এসে ব্যবসা শুরু করো, আর প্রতিবারই ব্যবসায় লস খাও, আবার গ্রামে গিয়ে আবার জায়গা বিক্রি করো, এভাবে কিন্তু আর চলবে না। চিন্তা ভাবনা করেছো গ্রামে থাকবে, এই এক কথার মধ্যেই থাকবে, বুঝতে পারলে? আর ভাবছো ভাইয়ের ওখানে গিয়ে ভাইয়ের ঘাড়ে বসে খাবে, সেটা কিন্তু হবে না। যে কোনো একটা কাজের ব্যবস্থা করতে হবে। ভাই ভাবিদের ঘাড়ে এভাবে বসে বসে খেলে তারা কি ভাববে?
তারা কিছুই ভাববে না, তারা আমার গার্জিয়ান।
চুপ করো তো, যেটা বলছি সেটা শুনবে। ওখানে গিয়ে দুই চার দিনের মধ্যে কোনো একটা কাজের ব্যবস্থা করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই আপনি একটু জোরে চলেন তো, এত আস্তে আস্তে চলে হয়?
ভাইয়া, ভাবি,
আরে তুই
ভাই কেমন আছো?
কেমন আছিস তুই ভাই?
এই তো।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাবি, ভালো আছি।
তা তোমরা এই জায়গায় দাঁড়িয়ে কথা বলবা, চলো ভিতরে যাই। চল ভাই ভিতরে যাই, আসো তুমি আসো।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই, তুই আবারও ব্যবসায় লস করছস? তিন মাস আগে না তোরে পাঁচ পাখি জায়গা বেচে টাকা দিলাম।
হ ভাইজান, আমি আবারও ব্যবসায় লস খাইছি।
দেখো, ও যখন ব্যবসায় লস খাইছে, এখন সেগুলো বললে তার সমাধান হইব না। বাড়িতে যখন আসছে আমি বলি কি, ও দেশে কিছু একটা কইরা খাই, ওরা ঢাকা শহরে যাওয়া দরকার নেই। কি বলিস ভাই তুই?
ভাবি এই কথাটাই আমি ওরে বুঝাইতেছি, কিন্তু বুঝাই আর পারি না। ও বারবার গ্রামে আইসা জায়গা জমি বিক্রি কইরা টাকা পয়সা নিয়ে যায় শহরে ব্যবসা করার জন্য, আর প্রত্যেকবারই ব্যবসায় লস হয়। আমি এবার ঠিক করছি, আমি এখন থেকে গ্রামেই থাকবো, আমি আর ঢাকা ফিরা যাব না ওর সাথে। ওর যদি যাইতে মন চায় ও একাই চলে যাক।
দেখো, এইভাবে তোরা রাগারাগি করিস না, তুমি এইখানে ওরা একটা কিছু কইরা দাও না, এইখানে ওরা থাকো।
আমি কইতাছি কি, ও গ্রামে করবোটা কি?
এই সমস্ত কথা থাক, ওরা যখন আসছে কয়দিন ঘুরুক, আর তাছাড়া তোমার তো ব্যবসা আছেই, তোমার ব্যবসা দেখাশোনা করব।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো। কিরে তুহিন, তুই কি কর?
ভাইজান আমার কোনো আপত্তি নাই, তোমরা যেটা বলো ওইটাই হোক।
তাইলে তো হইলই।
তাহলে আমরা আর ঢাকা যাব না, আমি আমার বড় মার সাথে থাকবো।
তুহিন, তুহিন,
ভাইজান আমি একটু আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
ভাবি রান্না বান্নার আয়োজন করতে হবে না?
হ, কি গো তুমি কি বসে থাকবা? বাজারে যাও।
ও আমি যাইতাছি, এখনই বাজারে যাইতাছি।
চল আমরা রান্না করে যাই। চল।
কস কি দোস্ত, এইবারও তুই বিজনেসে লস খাইলি?
হরে দোস্ত, আমি এইবারও ব্যবসায় লস খাইছি। আসলে হয়েছে কি জানোস, আমি প্রতিবারই জমি বিক্রি করে টাকা নেই আর মনে করি গতবার লস খাইছি কিন্তু এবার আর লস খাবো না। কিন্তু বারবার কেন যেন আমার সাথে এই ঘটনাটা করে, আমি প্রতিবারই লস খাই। আমি বুঝতেছি না আমার কি কপালটাই খারাপ নাকি ভাগ্যটাই খারাপ। আচ্ছা কি করি কত?
দোস্ত কি আর করবি, শোন তোর একটা কথা বলি। তোরা তো দুই ভাই, তোর বাপ মা তো নাই, এখন তুই একটা কাজ করতে পারস, তোর জমি জমাটা ভাগ করে নিতে পারস।
জমি জমা ভাগ করে নেবো? এই ভাইয়ের জমি আমি ভাগ করে নেবো, ভাই ভাবি মন খারাপ করবো না?
এটা পৃথিবীর নিয়ম, আজ হোক কাল হোক তোর জমি জমা ভাগ করতেই হবো। তাছাড়া বলি কি, তোর তো একটা মাইয়া আছে, মাইয়ার একটা ভবিষ্যৎ আছে, এটা তোর চিন্তা করতে হইব না।
হরে দোস্ত, তুই ঠিক কথাই কইছস। আমার তো একটা মায়া আছে, ওরও ভবিষ্যৎ আছে। বারবার ব্যবসা বাণিজ্যতে ধরা খাইছি, এই বয়সে যদি আমি কিছু করতে না পারি, আমি আর বুড়া বয়সে তখন কি করবো? যা করার আমার এখন করতে হবো। আমি আজকে আমার বড় ভাইয়ের কাছে আমার সম্পত্তির ভাগ বুঝা চাও।
কি কস তুই?
হ ভাই, আমার জমি আমারে ভাগ করে দাও।
জমি জমা সব ভাগ করে নিতে চাইতাছস?
হ ভাই, আমার জমি জমা সব আমারে ভাগ করে আমারে বুঝায় দাও।
এই এটা তুমি কেমন কথা বলতেছো? হ্যাঁ, জমি জমা ভাগ করে দিব মানে?
ভাই এটা তুই কি কইতাছস? জায়গা জমি ভাগ হইব মানে? সব তো তগরই থাকবো, এখানে ভাগাভাগি কিসের?
হ ভাবি, আমার জমি আমারে বুঝাই দেওয়ান লাগবো। তোমরা কি মনে করছো যে তোমাকে দোকানে আমারে বসাই দিবা, আমি কর্মচারী গাধার মতো সবসময় খাটমু আর আমি কর্মচারী হয়ে থাকবো, এটা কি চাইতেছো? আমি তো এইভাবে থাকবো না। সম্পত্তিটা বাপের, তার মানে ভাগ দুইটা হবো, ভাই একটা পাবো আমি একটা পাবো। আমারটা আমারে বুঝাই দিলা, আমারে বুঝাই দেওয়ার পরে আমার জায়গা আমি ফালাইয়া দিই বা খাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তুই ভাই, তুই তো এরকম ছিলি না, সেই ছোটবেলা থেকে তোরা কোলে পিঠে করে মানুষ করছি, তুই তো একটু আমাকে মুখের উপর কথা বলতি না। নিশ্চয় তোরা কেউ বুদ্ধি দিছে, তাই না? হ্যাঁ ভাই।
ভাবি, আমারে কে বুদ্ধি দিতে যাবো? আমি নিজে কামাই করি, নিজে খাই, নিজের মতো করে নিজে চলি। আমি কারো কোনো বুদ্ধি পরামর্শ নিতে যাই নাই। আমি জমির ভাগ চাইছি, আমার ভাগ লাগবো, এটাই ফাইনাল কথা। তোমরা যদি ভাগ না করে দাও ঠিক আছে, আমি লোক ডাকার ব্যবস্থা করতেছি।
কি কইলা এটা তুমি? লোক টাকার ব্যবস্থা করতেছে মানে? হ্যাঁ, এই বাড়িতে বাইরের মানুষেরা বিচার আচার করবো? সি সি, শেষ পর্যন্ত তোমার জন্য এইখানেও মুখ পাইলাম না। এই তো ভিতরে আয়, ভিতরে আয়।
শোনো না, আমার তুহি ও অনেক বড় হয়ে গেছে। আমি যখন ওরে এই বাড়িতে এসে পাইছিলাম তখন তো অনেক ছোট ছিল। ওরে আমি আমার নিজের সন্তানের মতো করে মানুষ করছি, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি নাই। ও যখন এই বাড়ির সমস্ত সবকিছু ভাগ চাইতেছে, ওরে ভাগ দিয়ে দাও না। কি করবো আমরা? আমার তো আর কোনো সন্তান নাই, সব তো ওরাই পাইবো।
তুমি ঠিকই কইছ, সে তুই আমি সন্তানের মতো বড় করলাম, সেই তুই আজকাল সমস্ত সম্পত্তির ভাগ চাইতেছে। আমি আমি ওর সমস্ত সম্পত্তি ওরে বুঝিয়ে দিব, সমস্ত সম্পত্তি ওরে বুঝিয়ে দিব।
শুনেন, ভাই ভাই ঠাই ঠাই জগৎ জুড়াই। আর এখন যে যুগ আসছে বুঝছো, বাইরে বাইরে মিলা খানা, তারা পেটে কি খায়। যে এরা যখন মনে করেন যে এই বাঘ বাড়াটা হইতে চায়, তাহলে মেম্বার সাহেব কথা বলেন।
আচ্ছা, তাহলে তোমরা দুই ভাই কি বাগবাটোয়ারা করতে চাও?
জি মেম্বার চাচা।
তাহলে রনি, তুমি কি কইতে চাও? তুমিও কি রাজি আছো?
মেম্বার সাহেব, তুহিন আমার একমাত্র ভাই, ওর ইচ্ছাই আমার ইচ্ছে।
ও তাহলে তো খোলাসা হয়ে গেল, তাহলে বাঘ বারোটা করে দিয়ে দেন।
হ্যাঁ, কথাটার মন্দ কও নাই। তাইলে তোমাকে বাপের তো জমি, জমি কত ঢুকা ছিল?
ও জমি তো আছিল আশি বিঘা,
আশি বিঘা। তাহলে আশি বিঘায় তো হিসাবে তোমার চল্লিশ আর চল্লিশ।
কিন্তু এখন তো আশি বিঘা নাই, এখন তো জমি আছে মাত্র পঁয়তাল্লিশ বিঘা।
পঁয়তাল্লিশ বিঘা, বাকি জমিন কি করছো তুমি?
চেয়ারম্যান সাহেব, বাকি জমি বেচে তো আমার ছোট ভাইরে ব্যবসার জন্য টাকা দিছি।
মানে জমিন বেচে টাকা দিছো?
হ চেয়ারম্যান সাহেব, এই তিন মাস আগেও তো পাঁচ বিঘা জায়গা বেচে ওদের ব্যবসার জন্য টাকা দিছি।
খালি কি পাঁচ বিঘা? গত দুই বছরের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ বিঘা জমি বিক্রি কইরা আরে ব্যবসার জন্য টাকা দিছে, আজ পর্যন্ত ও ব্যবসায় সফল হইতে পারলো না। ভাইজান, আমি আপনারে কইতাছি, এই জমি আপনি ভাগ করে দিবেন না, ওর যা মন চায় ও তাই করুক।
তুমি চুপ করো। আমার বাবার সম্পত্তি আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে তুমি কথা বলো না।
এই তুহিন, রাগারাগি বন্ধ করো। আচ্ছা, এর আগে যে জায়গা বিক্রি করছিলা, কেডা বিক্রি করছিল? তুহিন বিক্রি করছে না তুমি বিক্রি করছো?
মেম্বার সাহেব, জায়গা তো আমি বিক্রি করছি, কিন্তু এই টাকা তো ব্যবসা করার জন্য আমি তুহিনকে দিছি।
ব্যবসা করার জন্য টাকা তুহিন দিছো না কারে দিছো সেটা তো ব্যাপার না, জায়গাটা বিক্রি করছো তুমি, সেহেতু তোমার কাছ থেকে জায়গা কমবো। তাহলে দেখা যাইতেছে পাঁচ বিঘা জমি তোমার আর চল্লিশ বিঘা জমি তুহিনরে দিয়ে দিবা, কি কও?
আমার আর কি করার আছে, আপনারা যেটা ভালো মনে করেন ওটাই করে দেন।
তাহলে তো ফয়সালা হয়েই গেল, চল্লিশ বিঘা তোমার, পাঁচ বিঘা তোমার। তাহলে চলো যাই।
চলো।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব, সবকিছু তো ভাগই হইলো, আমার এই বাড়িটাও ভাগ করে দিয়া যান।
না চেয়ারম্যান সাহেব, আপনাদের এই বাড়ি ঘরের ভাগ করতে হইব না। আসলে আমাদের কোনো ছেলে সন্তান নাই, সবকিছু তো ওরাই পাইব। তাছাড়া আমাদের বয়স হয়ে গেছে, আমরা যে কোনো জায়গায় থাকতে পারবো।
এটা হলো ভালো ঘর, এই ঘরে ওরা থাক, আমরা না ভাঙা ঘরেই থাকবো। আমি এটা তুমি কি কইলা? আমি যা কইছি একদম ঠিক কথাই কইছি।
তাহলে তো ফয়সালা হয়ে গেল, এখন চলেন যাই।
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তুই যা, আমি
আচ্ছা ঠিক আছে।
কি গো, আমি ঠিক সিদ্ধান্ত নিছি না?
ও তুমি ঠিক সিদ্ধান্ত নিছো।
চলো চলো।
চলো
বড় মা, তোমরা দাঁড়াও, আমার নিয়ে যাও বড় মা, আমি তোমার সাথে যাবো।
না মা, তুমি তোমার মা বাবার সাথে থাকো।
না বড় মা, আমিও তোমার সাথে যাবো।
ভাবি, তুমি তুমি এইভাবে আমাকে রেখে যাইতে পারো না। এখানে একসাথে থাকলে কি এমন ক্ষতি হবো কও? দেখ বোন, আমি তোকে সুখের সংসারে কাটা হয়ে থাকতে চাই না। তাছাড়া তুই তো আমার দেবর না, ও তো আমার সন্তানের মতোই। ওরে তো লালন পালন করে এতটা বড় করছি, ওর কষ্ট আমি সহ্য করতে পারবো না। তোরা ভালো থাকে।
না মা, তুমি আমার নিয়ে যাও মা, আমি তোমার সাথে যাবো।
আয়,
না না, আমি যাবো আমার বড় মার সাথে, আমি যাবো। না বড় মা, আমার নিয়ে যাও মা।
চুপ করো।
ভাবি,
না, আমি যাবো না বড় মা, বড় মা, আমার নিয়ে যাও বড় মা,
চলো চলো আমার সাথে।
বড় মা দাঁড়াও, বড় মা।
আগে যদি জানতাম তুমি গ্রামে আসার পর ভাই আর ভাবি গো এইভাবে অপমান অপদস্থ করবা, জমি ভাগাভাগি করবা, আমি কোনোদিন আসতাম না এখানে, কোনোদিন না। নে মা, অল্প করে কয়টা খায় নে, সেই সকাল থেকে না খায় রইছস, এইভাবে থাকলে তো অসুস্থ হয়ে পড়বি। অল্প একটু খায় নে।
না, আমি খাবো না, আমি আমার বড় মার ছাড়া আমি একটু ভাত খাবো না।
তুই যদি তোর বড় মার কাছে যাস এখন, তোর বাপে যে তোরে মারবো, বুঝোস না? নে খায় নে মা, অল্প করে খা।
না, আমি খাবো না। না, আমি একটু খাবো না।
ধর চাই, ভাল লাগে না আর এরকম। কি করবো আমি? মেয়েটারে নিয়া মন চাই অন্য কোনো জায়গায় চলে যাই। কি রে, ভাত নিয়ে কই যাইতেছস?
কি রে মা, মায়ের হাতে ভাত খাইলি না কেন তুই?
তোমার হাতে ভাত যদি আমি না খাই তাহলে তো আমার পেটই ভরে না। দাও মা, তুমি আমারে ভাত খাওয়াই দাও।
সত্যি কইতাছিস মা?
হ্যাঁ।
পাগল মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াই দিতেছি।
না, এই ভাত তুমি আমার মেয়েরে খাওয়াবা না।
কেন
কেন বুঝতেছো না? তুমি এই ভাতের মধ্যে কি না কি দিছো, দিয়ে আমার মেয়েটার মাইরা ফেলাইয়া পুরা সম্পত্তিটা দখলে নিতে চাও? এই স্বপ্ন কোনোদিন পূরণ হবো না। শুনো, মানুষকে দিয়ে কোনোদিন বিশ্বাস করতে নাই, আমি কোনো মানুষকে বিশ্বাস করি না।
তুই এটা কি কইতাছিস ভাই? আমি ভাতের মধ্যে কিছু মিশাই দেবো মানে? ও তো আমারও সন্তানের মতোই। তোরে যেমনি লালন পালন করে এত বড় করছি, আমি তো তোর মতো ওরেও লালন পালন করতে চাই।
হ, আমি যা কইছি সত্যি কথাটাই কইছি, এতে তোমার খারাপ লাগলে আমার কিচ্ছু করার নাই, কারণ মানুষকে আমি বিশ্বাস করি না তো করি না। আচ্ছা আমার সাথে
বড় মা, বড় মা, আমি যাবো না, বড় মা।
ঠিকই কইছ, মানুষকে বিশ্বাস করতে নাই। দাও না, মাইয়াটা দুটো ভাত খেতে এসেছিল, কিন্তু আমার হাতে ভাত খেতে দিল না। আমি নাকি আরো বিষ খেয়ে মাইরা ফেলাম।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
বড় মা, বড় মা, বড় মা।
কি ব্যাপার তোমা, ও যায় কিভাবে ওইখানে?
আমি পাঠাইছি তাই গেছে।
কি তুমি পাঠাইছো মানে? খবরদার, ভুল করে আর ওরা পাঠাও না জায়গায়।
পাঠাবো না মানে? আজকে পাঠাইছি, কালকেও পাঠাবো। দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, যদি এইভাবে চলতে থাকে আমি কিন্তু ওরে নিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো।
চুপ করো, আমার সংসার, আমি যে কথা বলবো যেভাবে চালাবো সেইভাবে চলতে হবো। যাও ভিতরে যাও।
কি ব্যবহার মানুষের, মায়ের মতো ভাবি যে কিনা তোমার ছোট্ট থেকে মানুষ করছে, আজকে তাদের তুমি ভিন্ন করে দিছো, আবার তারে কথা শোনাইয়া তার চোখ দিয়ে পানি বের করছো। আল্লাহ এটা কখনো সহ্য করবো না, কথাটা মনে রাখো। চল মা, বেশি বাইরে থাকবি না, তোর বাপে বকাবকি করবো। চল।
কি কইলা তুমি? তুহিন সব জায়গা জমি বিক্রি করে ফেলাবো?
তাই তো শুনলাম। তাছাড়া ঘর বাড়ি সব কিছু বেচে দিব। আচ্ছা, ওরা যদি বেচে দিয়ে চলে যায় আমার ঘরে কি হইব কও? আমরা তো কিছুই চাই না, ওই বাচ্চাটার মুখে শুধু মা ডাক শুনতে চাইছে, তাহলে আমি কি আর মা ডাক শুনতে পারবো না গো?
ওর জমি যদি ও বিক্রি করে চলে যায় তাইলে আমার আর কি করার আছে? আমি তো চাইছিলাম যে ওরে বুকে আগলিয়ে রাখতে।
হ, ও যা চাইল সবই তো দিলাম, শেষ পর্যন্ত ঘর বাড়িও ভাগ করে দিলাম, কিন্তু তাই বইলা ও সত্যি সত্যি সবকিছু ছেড়ে ঢাকায় চলে যাইব?
কেউ যদি মায়া ছাইড়া চইলা যায় তাইলে ওরে আমি কি দিয়ে ধরে রাখবো?
তাইলে আমার কোনো ভালোবাসার কোনো দাম নাই ওর কাছে। এত ভালোবাসা, এত মায়া, সবকিছু ত্যাগ কইরা ও কেমনে চলে যাইব?
না, আমি ঢাকা যাব না। তুমি কি শুরু করেছো? হুম, কি শুরু করেছো? এই সব কিছু জমি জিরাত ঘর বাড়ি বিক্রি করে ঢাকা যাবে, ঢাকা যেয়ে আবার ব্যবসা শুরু করবে, আবার লস খাবে, তারপর কি করবে? তারপর কি করবে? কোথায় যাবে? রাস্তায় হাত পাতবে মানুষের কাছে?
এত কথা বলো না, আমার যা ইচ্ছা হয় আমি তাই করবো। এত কথা তুমি কেন বলতেছো?
কেন বলছি বুঝো না? হুম, কেন বলছি বুঝতে পারো না? আরে ঘর বাড়ি সবকিছু যদি বিক্রি করে দাও, তারপরে যদি লস খাও আবার ব্যবসায়, তখন
মামুনি, আমার মিষ্টি আলু।
মিষ্টি আলু চুলায় পড়ে, যা তো যা। তোমার না আক্কেল জ্ঞান কোনোদিনই হবে না, তাই না?
না, আমার আকেল জ্ঞান হবে না। আমি যা সিদ্ধান্ত নিছি আমি সেই কাজটাই করব, আর কোনো কথা হবে না এই জায়গায়।
তাহলে আমার সিদ্ধান্তও শুনে রাখো, এবার যদি তুমি আমার কথা না শোনো, আমি ঠিকই আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন তোমার এই সংসারে ফিরবো না।
তোমার যা মন চায় তুমি তাই করো, কিন্তু আমার সিদ্ধান্তটাই ফাইনাল।
ভাবছিলাম ভাইটা আহার পর সুখে শান্তিতে আমাকে সংসারটা আনন্দে ভইরা যাব, কিন্তু দেখো আগেই তো ভালো আছিল, আমাকে সংসারটা কত সুন্দর আছিল, হঠাৎ করে কিসের থেকে কি হয়ে গেল, আমাকে পরিবারটা তছনছ হয়ে গেল।
বাঁচাও আগুন, মা বাঁচাও আগুন,
আগুন,
আগুন, আগুন, আমার মেরে বাঁচাও, আমার মেরে বাঁচাও,
বাঁচাও আগুন, মা বাঁচাও আগুন,
আগুন, আগুন, আগুন, মামুনি আমার,
আমার মেয়ে,
আগুন, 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 আগুন,
আমার মেয়ে, তো তো ভাবি,
বাহ! মা, মা আমার,
তো
সাবধান।
তো
তোয়া কথা কো, তোয়া
মা আমারে,
তুমি আমার মেয়েরা ভালো করে দাও, প্রয়োজন তুমি আমার জীবন নিয়ে যাও, তোমার ভালো করে দাও। তোমা তোমার কথা কো মা, কথা কো তোমা,
তোয়া মা আমার কথা কো মা, তোয়া
তোয়া কথা কো মা, কথা কো।
কথা কো মা, কথা কো।
আগুন আগুন।
আগুন নাই মা, আগুন নাই।
তোয়া মা আমার।
খবরদার, তুমি ওরে ধরবা না, ওরে ধরবা না বলতেছি। তোমার কোনো অধিকার নাই, তুমি ওর গায়ে হাত দিবা, তুমি ওরে ধরবা। তুমি কেমন বাবা? হ্যাঁ, আজকে দেখো ভাবি, যে মানুষটার চোখ দিয়ে তুমি পানি ঝরাইছো, আজকে সেই মানুষটা, সেই মানুষটা তোমার মেয়েরে বাঁচাইছে। তোমার কোনো অধিকার নাই তোমারে ধরার। আজকে থেকে এই মেয়ে আমার না, এই মেয়ে তোমারও না। এই মেয়ের উপর একমাত্র অধিকার ভাবির আর ভাইয়ের। যে ভাবি, যে ভাই কিনা সে ছোট্টবেলা থেকে তোমারে মানুষের মতো মানুষ করছে, আর বড় হওয়ার পর বড় হওয়ার পর তুমি কি করলা? তাদের সংসার থেকে বার করে দিলা, ভাগ করে দিলা এই সংসারটা। তাদের তো কোনো সন্তানাদি নাই, তোমারই তারা সন্তানের চোখে দেখতো। আমার মাইয়াডারে সে বুকে নিয়া তার পোলাপানে স্বাদ মিটাইতে চায়, সেইটাও তুমি করতে দাও নাই, কাইরা নিছো। আজকে আমাদের তো আর এই অবস্থা কেন হয়েছে জানো? আল্লাহ করছে, এটা আল্লাহর বিচার। তুমি ভাই আর ভাবির মনে কষ্ট দিছো, মন ভাঙ্গা দিছো। মন ভাঙ্গার মসজিদ ভাঙ্গা সমান কথা। তাই আল্লাহ আমাদের সন্তানের সাথে এমনটা করছে। সময় আছে এখনো, ভাবি আর ভাইয়ের কাছে মাপ চাও।
খতম, তুমি ঠিক কথাই বলছো, আল্লাহ আমার বিচারটা করতেছে। আমি বড় অন্যায় করে ফেলাইছি ভাবি, তুমি আমারে মাফ করে দাও, আমি বড় ভুল করে ফেলাইছি, তুমি যদি আমারে ক্ষমা না করো আল্লাহ আমারে ক্ষমা করবো না ভাবি।
ও ভাই, ও তুই তো আমার সন্তানের মতো। সন্তানরা হাজার অন্যায় করলেও বাপ মা ক্ষমা না করে পারে, আমি ক্ষমা করে দিছি।
তোর কাছে খালি একটা অনুরোধ, ওরে তুই আমার কাছ থেকে খাইরা নিস না।
না ভাবি, ওরে কায়রা নেবো না, আর আমারও তোমরা আর দূরে রাখবে না। সবাই মিলে আজকের থেকে আমরা একসাথে থাকবো।
আজকের থেকে আমাকে ভাঙা সংসার জোড়া লাগলো।
হ হ ভাবি, আর আজ থেকে তো আর শুধু আমার সন্তান না, ও আজকে থেকে তোমার সন্তান।
আমাদের বলছো কি, আজ থেকে তো শুধু ভাবির সন্তান।
তাই এখন থেকে কি মা তুমি আমার মা?